আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি একজন গাড়ির ড্রাইভার, আমি একটি প্রাইভেট কার চালাই। তো অনেকেই প্রাইভেট কার চালানো শিখতে চায়, তো তাদের জন্য এই ভিডিওটি আমি বানালাম। যদি কেউ মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখে সে গাড়ি চালাতে পারবে। তো আশা করি যারা গাড়ি চালানো শেখার ইচ্ছুক তারা এই ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখবেন যে গাড়ির স্টিয়ারিংয়ের পাশেই চাবির সুইচ আছে, সেখান থেকে আপনারা ছোট্ট করে একটি সেলফ দিবেন। স্টার্ট হয়ে গেলে সেলফটি ছেড়ে দিবেন। তারপর এখানে দেখুন, এখানে দুটি অপশন আছে নিচে। একটি হলো এখানে দেখবেন পায়ের কাছে দুটি অপশন আছে, এর মধ্যে একটি হলো ব্রেক, এটি হলো ব্রেক, আর এটি হলো পিক আপ। এটি হলো পিক আপ, এটিতে দিলে গাড়ি আগাবে এবং এটি দিলে গাড়ি আস্তে আস্তে চাপলেই আস্তে আস্তে ব্রেক হবে। তো এখন আমি ব্রেকে পাড়া দিয়ে রাখলাম। তারপর দেখুন আপনার হাতের পাশে দুটি অপশন আছে, এই যে হ্যান্ড ব্রেক, এই হ্যান্ড ব্রেক টানা যদি থাকে তখন এই হ্যান্ড ব্রেকটি ছেড়ে দিবেন, না হয় যদি টানা থাকে তাহলে আপনার গাড়ি আগাবে না। এই হ্যান্ড ব্রেক ব্রেকটি ছেড়ে দিয়ে আপনি এই যে দেখেন গিয়ার লিভার, এই গিয়ার লিভার এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর দেখুন এখানে হলো আর লেখা আছে। যদি আমি এই আর এ দিই তাহলে কিন্তু এই আর এ দেওয়ার পরে যদি আমি ব্রেকটি আস্তে আস্তে ছেড়ে ছেড়ে দিই তাহলে কিন্তু গাড়ি আপনার পিছের দিকে যাবে। আর এই যে দেখুন নিউট্রাল, এই নিউট্রাল হলো আপনার গাড়ি সামনেও যাবে না পিছেও যাবে না, তবে যদি যেদিকে ঢাল থাকবে সেদিকেই যাবে। তারপর দেখুন এই যে যেটা দেখাচ্ছিলাম যে এন, এই এন এ দিলে আপনি যেদিকে ঢাল থাকবে সেদিকেই যাবে, আর আপনি যদি ব্রেকে পাড়া দিয়ে রাখেন তাহলে ব্রেক হয়ে থাকবে। এরপর দেখুন এই ডি, এই ডিতে যদি আপনি দেন তাহলে কিন্তু গাড়ি সামনের দিকে আগাতে থাকবে। ডিতে দেওয়ার পর আপনি এই যে ব্রেকটি এই আস্তে আস্তে ছাড়লে অটোমেটিকই গাড়ি আগাতে থাকবে এবং আমি যখন এখন যেহেতু ভিডিও তৈরি করছি সেহেতু আমি এখন ব্রেকটি ছাড়বো না। এখন আপনার পাশের যে যে পিক আপ আছে সেই পিক আপ এ পাড়া দিলে আপনার গাড়িটি কিন্তু স্পিড বেড়ে যাবে এবং আপনি পিক আপে পাড়া দেওয়ার সাথে সাথে আবার ব্রেকে নিয়ে আসবেন পা পা। এবং আপনি যদি গাড়ি গতিতে চালাতে চান তাহলে এই পিক আপে জুড়ে আস্তে আস্তে স্পিড বাড়াতে থাকবেন এবং যতটুকু প্রয়োজন বাড়িয়ে আবার আপনি এই পাটা ব্রেকে নিয়ে আসবেন। আর বেশিরভাগ সময় ব্রেকের উপরে নতুন অবস্থায় পা রাখবেন এবং চাপ না দিয়ে আলতোভাবে রেখে দিবেন। এবং এই স্টিয়ারিং আপনি যেদিকে ঘোরাবেন সেদিকেই কিন্তু গাড়িটি যাবে। তো এইগুলি প্রাথমিক পর্যায়ে এগুলি শিখলে আপনি একটা গাড়ি চালাতে পারবেন। এরপরে গাড়ি অনেকগুলি অপশন আছে, যেমন এসির, তারপরে ইঞ্জিনের কাজ আছে এবং আরও অনেক কিছু অপশন আছে, সেগুলি আমি পরের ভিডিওতে দেখিয়ে দেব। আপনারা কী ধরনের ভিডিও চান এবং কোন কোন অপশনের, কোন কোন ফাংশনের কাজগুলি আপনারা দেখতে চান এবং কোন জিনিসটা বুঝতে চান গাড়ির চালাতে গিয়ে, সেগুলি আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে পরবর্তীতে ওইটার উপরে আমি একটি ভিডিও তৈরি করব। ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলকে ধন্যবাদ।